হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই স্থলপদ্ম ফুল গাছের ডালে ডালে এরকম ফুল এবং প্রত্যেকটা ডালে অসংখ্য কুড়ি কীভাবে পাবে আজকে তাই নিয়েই ভিডিও। বন্ধুরা, এই সময় এখন প্রচণ্ড গরম, তাই এই গরমে প্রত্যেকটা গাছে কুড়ি আসতে কিন্তু খুবই সমস্যা হচ্ছে এবং যে সমস্ত কুড়িগুলো আসছে সমস্ত কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তাই যাতে কুড়ি হলুদ হয়ে ঝরে না পড়ে তাই আমরা কি পরিচর্যা করব এবং গাছে কি এই সময় খাবার দেবো, যে খাবার দিলে গাছে প্রচুর পরিমাণে এই গরমকালে আমরা স্থলপদ্ম ফুল গাছে ডালে ডালে কুড়ি এবং ফুল দেখতে পারবো, সেই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো এবং নতুন বাগানিদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, এই সময় গাছকে সবুজ এবং সতেজ রাখতে গেলে আমাদের কিন্তু এখন দুবেলা কিন্তু জল স্প্রে করতে হবে। এক সকালে এবং বিকালের দিকে আমাদের প্রত্যেকটা গাছে গাছে কিন্তু স্প্রে করতে হবে। আর এই গাছে যদি আমরা এখন সঠিকভাবে জল স্প্রে করতে পারি তাহলে কিন্তু গাছের কুড়িগুলো তোমরা কিন্তু দেখতে পারবে, না হলে কিন্তু সমস্ত কুড়ি কিন্তু হলুদ হয়ে কিন্তু ঝরে পড়বে। তাই আমাদের গাছে দুবেলা জল স্প্রে অবশ্যই প্রয়োজন এবং এর সাথে সাথে টবের মাটি যাতে শুকিয়ে না যায় এর জন্য আমরা কিন্তু টবের মাটিকে সবসময় ময়েস্ট ভাব করে রাখবো। এই দুটো কাজ আমরা করতে পারলে গাছের কুড়িগুলো যেমন হলুদ হয়ে ঝরে পড়বে না, তেমনি কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুড়ি এবং আমরা তার থেকে ফুল কিন্তু দেখতে পারবো। বন্ধুরা, একদিকে যেমন রোদের তাপে কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে, অন্যদিকে কিন্তু এই গরমকালে প্রচণ্ড পোকার আক্রমণ হচ্ছে। আর এই গাছে বিশেষ করে কিন্তু মিলিবাগ এবং সাদামাছির প্রচুর পরিমাণে আক্রমণ হয়, যার ফলেও কিন্তু কুড়ি ঝরে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই এই গাছকে রক্ষা করতে গেলে আমাদের কিন্তু একটা ভালো কীটনাশক, যে কোনো একটা ভালো কীটনাশক যেটা মিলিবাগ এবং সাদামাছি আক্রমণ করতে পারবে সেরকম একটা কীটনাশক তোমরা কিন্তু গাছে স্প্রে করবে বন্ধুরা। এটা করতে পারলে তাহলে কিন্তু গাছের কুড়িগুলো সম্পূর্ণভাবে থাকবে এবং গাছের কুড়ি যদি ভালো থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা ডালে ডালে আমরা এই গরমকালে কিন্তু সম্পূর্ণভাবে ফুল পাবো বন্ধুরা। এই পরিচর্যাগুলো করতে পারলেই স্থলপদ্ম ফুল গাছে প্রচণ্ড গরমেও তোমরা কিন্তু ফুল দেখতে পারবে বন্ধুরা। বন্ধুরা, বিভিন্ন রকম পরিচর্যা করবার পর, বিভিন্ন ধরনের খাবার দেবার পরও আমাদের কুড়ি কিন্তু কন্টিনিউয়াস ঝরছে, কারণ এই স্থলপদ্ম ফুল গাছে কুড়ি ঝরার সম্ভাবনাটা বেশি থাকে। আর এই কুড়ি ঝরার পিছনেও আরেকটি বড় কারণ হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস। তাই যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্টস, একটু ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্টস তোমরা যদি স্প্রে করতে পারো তাহলে কিন্তু তোমরা কিন্তু গাছে একটা কুড়ি কিন্তু ঝরবে না। এই স্থলপদ্ম ফুল গাছে কুড়ি ঝরার পিছনে, কুড়ি না আসার পিছনে মাইক্রোনিউট্রিয়েন্টসের কিন্তু ঘাটতির জন্য হয় বন্ধুরা। তাই মাইক্রোনিউট্রিয়েন্টস তোমরা কিন্তু অবশ্যই গাছে একটা স্প্রে করবে প্রত্যেক 7 থেকে 10 দিন অন্তর, তাহলে কিন্তু এই কুড়ি না আসা, বা কুড়ি ঝরে যাওয়া হলুদ হয়ে, এই সমস্যাগুলো কিন্তু একদমই থাকবে না। বন্ধুরা, এই সময় এই প্রচণ্ড গরমে আমরা কিন্তু একটা জৈব খাবার গাছে কিন্তু প্রয়োগ করব। যেহেতু প্রচণ্ড গরম, তাই এখন রাসায়নিক খাবার প্রয়োগ না করে আমরা এই স্থলপদ্ম ফুল গাছে আমরা জৈব খাবার প্রয়োগ করবো। আমরা কি কি খাবার ভিজিয়েছি দেখো, এটা হচ্ছে কলার খোসা আছে, সম্পূর্ণ কলার খোসা। তোমরা শুকনো করেও এই কলার খোসাকে ভিজাতে পারবে, বা কাঁচা অবস্থা অর্থাৎ মানে পাকা কলার খোসাকেও তোমরা কিন্তু 2-4 দিন বা একদিন দুদিন ভিজিয়ে তোমরা কিন্তু দিতে পারবে। বন্ধুরা, এর সঙ্গে কিন্তু আমি পেঁয়াজের খোসাও একসঙ্গে নিয়ে নিয়েছি। পাকা কলার খোসা এবং পেঁয়াজের খোসা দুটোকেই আমি একসঙ্গে ভিজিয়ে আমি 3 দিনের মতো ভিজিয়ে রেখেছি। আর ওই ভিজানো জলটাই আমরা কিন্তু গাছে প্রয়োগ করব। আমরা এই জলটাকে ডাইরেক্ট আমরা এই খাবারটাকে গাছে প্রয়োগ করব না, আমরা এই একটা পাত্রের মধ্যে আমরা ভালো করে ছেঁকে নেব খাবারটা। ভালো করে ছেঁকে নেওয়ার পর আমরা এই যে খোসাগুলো দেখতে পাচ্ছ, এই খোসাগুলোকে তোমরা না ফেলে দিয়ে এই গরমকালে তোমরা কিন্তু মালচিং হিসাবে তোমরা কাজ করতে পারবে। গাছের গোড়ায় এই খাবার যদি এই খোসাগুলো যদি দিয়ে রাখতে পারি, তাহলে কি হবে, তাহলে কিন্তু আমরা এই গাছে একদিক যেমন মালচিংয়ের কাজ করবে, অন্যদিকে কন্টিনিউয়াস আমরা যখন গাছের গোড়াতে জল দেবো তখন কিন্তু এই খোসার থেকে যে পুষ্টি, সেই পুষ্টি কিন্তু গাছ কন্টিনিউয়াস পাবে এবং তার থেকে গাছে কিন্তু ফুলের পরিমাণ আমরা কিন্তু বেশি দেখতে পারবো। তাই বন্ধুরা, সামান্য পরিমাণ এর সঙ্গে জল মিশিয়ে নেবে। 500 ml যদি তোমরা লিকুইডটি তৈরি করো, তার সঙ্গে আরও প্লেন 500 ml জল মিশিয়ে নেবে এবং এর সঙ্গে আমরা আরেকটা খাবার মিশাবো, সেটি হচ্ছে এরকম সিউড লিকুইড। এই সিউড লিকুইড কিন্তু গাছকে গ্রোথনেস করতে সাহায্য করে, গাছে ফুল আনতে সাহায্য করে এবং গাছের কুড়ি ঝরা হাত থেকে কিন্তু দারুণ রক্ষা করে। তাই এই সিউড লিকুইড তোমরা যে কোনো একটা সিউড লিকুইড তোমরা এর সঙ্গে 2 ml এর মতো মিশাবে, মিশিয়ে পার লিটারে 2 ml তোমরা 500 ml plane জল আর 500 ml ওই লিকুইড জল তোমরা নিয়ে এর সঙ্গে 2 ml এর মতো এরকম তোমরা সিউড লিকুইড নেবে। নেবার পর টোটাল উপাদানটাকে ভালো করে মিক্স করে তোমরা কিন্তু টবের মাটিতে প্রত্যেক 7-10 দিন অন্তর অন্তর দিতে পারো। এই জৈব খাবার গাছের কোনো রকম ক্ষতি হবে না, বরং গাছে ফুলের পরিমাণ আসবে, গাছের ফুলের কুড়িগুলো ঝরবে না। কারণ রাসায়নিক খাবারে এখন কি হচ্ছে, প্রচণ্ড রোদের তাপে রাসায়নিক খাবার আমরা যখনই গাছে প্রয়োগ করব তখন কিন্তু আরও টেম্পারেচারে মাটি হিট হওয়ার পরে গাছের কুড়িগুলো ঝরে পড়ে যাবে। তাই আমরা চেষ্টা করব জৈব পদ্ধতিতে এই খাবার প্রয়োগ করে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনবো এবং সমস্ত কুড়িগুলো হলুদ না হয়ে সম্পূর্ণভাবে থাকবে এবং সম্পূর্ণ কুড়ি থেকে কিন্তু আমরা ফুল ফুটাতে পারবো। তো এই খাবার প্রত্যেক 7 দিন 10 দিন অন্তর তোমরা প্রয়োগ। বন্ধুরা, এখন এই গরমে খাবারের সাথে সাথে প্রত্যেকটা গাছে তোমরা হয় পেঁয়াজের খোসা বা কলার খোসা দিয়ে বা সবজির খোসা দিয়ে তোমরা কিন্তু মালচিং এরকমভাবে করে দিতে পারো। এতে গাছে বিভিন্ন ধরনের পুষ্টি পাবে এবং তার সাথে সাথে কিন্তু গাছ কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। কারণ মাটি যেহেতু আমরা ছাদে গাছ করছি, তার জন্য মাটি কিন্তু যে পরিমাণে হিট হয়ে থাকছে, এতে গাছে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হবে। তাই যাতে ক্ষতি না হয় গাছের, তাই আমরা এরকমভাবে মালচিং যদি যে কোনো পেঁয়াজের খোসা হোক, কলার খোসা হোক, সবজির খোসা হোক, সমস্ত কিছু দিয়ে করতে পারি, তাহলে গাছে পুষ্টির সাথে সাথেও গাছের টবের মাটি ঠান্ডা থাকবে।